আঠেরোটা মেয়ের আশায়। এখনকার মায়েদের মাথায় হাত পড়িয়ে যাবে, কি আঠেরোটা, ওরে কপাল রে, আমরা তো একটাও নিতে চাইনি গো। হুম, মাইরি করছি এখন না হলেই ভালো হয় ওনাকে আর কি। কি সত্যি কথা করছি না? এখনকার মায়েদের মনে হচ্ছে ওগুলো একটা ঝামেলা, সন্তান হবে আবার মা বলে উঙা উঙা করে কানবে, না না ওগুলো ভালো না। আঠেরোটা, এই জন্য মা হাসিয়ে না, নেয় একটা নিয়ে বন্ধ করিয়ে না। আমাদের সনাতন ধর্ম তালিয়া টেকবে না। আমি হিংসার কথা বলছি না, সবাই যদি একটা একটা করে নেয়, মোটে নাও নেয়, পরে তো আর ভক্ত থাকবে না, ভগবানকে আর কেউ ডাকবে না, পৃথিবীর থেকে সনাতন ধর্ম ধ্বংস হয়ে যাবে। তোমরা ভাবতিছ সন্তানাদি নিলে কে আহার দেবে? তুমি আহার জোগানোর কেউ না, তুমি আহার জোগানোর কেউ না, একজন মালিক আছে। বুঝতে পেরেছ? এই জন্য বাংলাদেশে একটা খুব সুন্দর গানের মুখ আছে, মুখ দিয়াছেন যিনি আহার দেবেন তিনি, তত্ত্ব কথায় মত্ত হয়ে মন গিয়েছে রসাতলে হায়। আছে না? তাহলে মুখ যিনি দিয়েছেন আহার দেবেন তিনি। আমার সৃষ্টি করার আগে কে তৈরি করেছে খাবারগুলো? আমি তৈরি করেছি, আমার বাবা তৈরি করেছে, তার বাবা তৈরি করেছে, কে তৈরি করেছে? আমার অনাদির আদি গোবিন্দ তৈরি করেছে। এগুলো মনে রাখতে হবে। একটা নিয়ে বন্ধ করিয়ে না, তারপরে তো একটা নিয়ে বন্ধ করে না। সত্যি কথা কব একটু, তবে এই দিক কর মায়েরা ভালো। আমি এখন যে মায়েদের কথা বলছি সেটা হচ্ছে দক্ষিণ উত্তরবঙ্গের দিনাজপুরের কথা। ওরা কি করে জানেন? ওদের যাতে সৌন্দর্য নষ্ট না হয়, একটা বাচ্চা নেবে, তারপরে আর বুকের শোধা দেবে না, সৌন্দর্য নষ্ট হয়ে যাবে। বোতল খাওয়ানো আরম্ভ করে। বোতল ছোটবেলার থেকে বোতল মুখের মধ্যে দিয়ে দেয়, ওই মাইকোস না কি কয়, ও দিয়ে বোতল দিয়ে খাওয়ায়। যাবেন আপনারা উত্তরবঙ্গে গেলে মদ খাওয়ার খালি ছড়াছড়ি, কেন জানেন? ওই যে বোতল ধরানোর অভ্যেস হয়ে গেছে, বড় হয়ে আর বোতল ছাড়তে পারতেছে না, বোতলের প্রতি দেয়। আরে কপাল রে, সকালবেলা মা ছোটবেলায় মুখ বোতল ধরাইতেছে, এখন বড় হয়েছে এখনো সে বোতল ধরিয়ে এই রাত্রিবেলায় বিছানায় যায়।
সত্যি কথা কবলো মাসি, তাতে তোমার বাড়ি না আসি বা না আসি, কিন্তু আমাদের এই মায়েরা খুব ভালো রে মাইরি, এই মায়েদের মতো আমি পাই না। উত্তরবঙ্গে একেবারে ওই জ্বালায় আপনি যাবেন রাত্রিবেলায় দেখবেন হারিয়া, ওরে হারিয়া পড়িয়ে রয়েছে এক এক জায়গায়, এক সময় শীত হয়ে রয়েছে। কি রে কে রে? বলছি কিছু বলবেন না, ওর হয়ে গেছে আর কি, সারা রাত সারা রাত এই জায়গায় শুয়ে থাকে দিয়ে। ও দাঁড়ান, মনে নাই, ওই গল্প তো শেষ হয় নাই। আঠেরোটা ছেলে হয়েছে, ছেলেগুলোর নাম রাখছে কি জানেন? ছেলেগুলোর নাম রেখেছে মিল দিয়ে, সুপতি, ভূপতি, নরপতি, গণপতি, ভবপতি। হতি হতি আঠেরোটা হয়েছে। এখন আঠেরোটা ছেলের নাম প্রতিযুক্ত করে রাখাও তো বেকায়দা। শেষের তিনটে ছেলের নাম কি রাখছে জানেন? একজনের নাম রেখেছে সভাপতি, আরেকজনের নাম রেখেছে কোটিপতি, আঠেরোটা আঠেরো নম্বর ছেলের নাম রেখেছে রাষ্ট্রপতি। পতি দিয়ে নাম খুঁজে পাচ্ছে না। এখন দেখেন সেই কালে মায়ের কিরম জোর ছিল। আঠেরোটা ছেলে হয়েছে, স্বামীর কাছে গিয়ে বলছে, ওগো আমাকে না মনে একটা স্বাদ জাগে গো, কি আমাকে একটা মেয়ে দাও না। আঠেরোটা ছেলের পরেও একটা মেয়ে দাও। ওই মারে আমি প্রণাম জানাই, কোটি কোটি প্রণাম জানাই। আমাদের সনাতন ধর্ম রক্ষা হবে। ওই রকমের মা যেন সারা জন্মে জন্মে আমরা পাই একদম। আবার যে একটা মেয়ে চাই, জামাই বাড়ি যাবে, মা যদি বায়না ধরে বাবা কি না দিয়ে পারে। আবার যখন মিলন বাসরে গেছে, মা তো গর্ভবতী হয়েছে, মায়ের কি আশা এবার একটা মেয়ে হবে। হসপিটালে নিয়ে গেছে, ডেলিভারি হয়েছে, হবি তো আর একটা পুত্র সন্তান হয়েছে। এই মা এই মা জিভ কাটিছে, হ্যাঁ মায়ের কি কাটেনি, ছেলে কপালে জারি পায়। সংকট কি দেখা দিল? আঠেরো নম্বর ছেলের নাম হচ্ছে কি? রাষ্ট্রপতি। এখন উনিশ নম্বর ছেলের নাম প্রতিযুক্ত করে কি রাখবে খুঁজে পাচ্ছে না। এখন ওর বড় ছেলেকে বলছে, বাবা তোর তো আর একটা ভাই হয়েছে, ওই ভাইটার নাম প্রতিযুক্ত করিয়ে রাখো। বড় ছেলে কয়, বাবা আমার কাছে খুব সুন্দর একটা প্রতিযুক্ত নাম আছে। বাবা কয়, কি বল বল তাড়াতাড়ি বল। বলছে প্রতিযুক্ত নাম হচ্ছে ভগ্নিপতি রাখো। রাষ্ট্রপতি, তারপরে রাখো ভগ্নিপতি। আমার কাছে বলুন দেখি ছেলের নাম বা ভাইয়ের নাম ভগ্নিপতি ডাকা যায় নাকি? ওই যে মা ও কয় যায় না। রানা কুম্ভ তোমারে করিমানা আমার প্রশ্নের জবাব ভগ্নিপতির মতো দিয়ে না।